আসসালামু আলাইকুম। অবশেষে গেমির যে ওয়াট টোকেন সেটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। আজকে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিছে যে গেমির যে ওয়াট টোকেনটা আছে এটা কিন্তু আগামী তেইশ তারিখে লিস্ট হতে যাচ্ছে, অর্থাৎ এই মাসেই আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবো। তো সেই আপডেটে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি সেখানে কিন্তু তারা বলে দিছে যে টোন ব্লক চেনের মাধ্যমে তারা মার্কেটে আসবে, আর এটা যেহেতু binance সাপোর্টেড একটা প্রজেক্ট সেহেতু এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে পারে। সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে হ্যামস্টার যে ডেইলি কম্বো সেটা এখানে দিয়ে দিয়েছি। এই যে ক্যাশ mining এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে পিক্সেল ভার্সের ডেইলি কম্বো আর টিজার টেপারের যে ওয়ান মিলিয়ন করে কয়েন দেয় সেটার কোড, এরপরে টাইম ফার্মের আজকের যে কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন gamee mining এমন একটা প্রজেক্ট যে মাইনিংয়ে কাজ করতে করতে একটা সময় কিন্তু আমরা আশা হারিয়ে ফেলেছিলাম এবং তারপর অনেক ইউজার আছে যেখানে কাজ করা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে। তো এরপর থেকে আমি প্রতিদিন মানে যখনই আমি এটা নিয়ে ভিডিও আপলোড করেছি তখনই বলেছি যে লেট হলেও এটা কিন্তু পেমেন্ট দিবে, কারণ এটার পেছনে আছে binance। কারণ binance তারা নিজেরাই এই গেমিং প্রজেক্টটাকে কিন্তু সাপোর্ট করছে। তো সেই উপলক্ষে অবশেষে একটা সুসংবাদ এসছে, তারা কিন্তু আজকে একটা টুইট করে দিয়েছে যে আগামী বাইশ তারিখে তারা কিন্তু এটা লিস্ট করবে। তো এই সম্পর্কে আমরা যদি সরাসরি একটু টুইটারে চলে যাই, টুইটারে চলে আসার পর তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে এখানে আপনি যদি একটু gamee লিখে সার্চ করেন, দেখেন এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, এটা কিন্তু ভেরিফাই। তো এখানে আপনি নিচে চলে আসেন, নিচে চলে আসার পরেই যে দুই ঘন্টা আগে তারা কিন্তু একটা টুইট করেছে, দেখেন এই যে তেইশ তারিখে, বাইশ তারিখে না, এটা কিন্তু তেইশ তারিখে তারা পেমেন্টটা দিবে। তো এখানে তারা কি বলে দেখেন, it's time for what launching on TON blockchain, অর্থাৎ এখন সময় হচ্ছে ওয়াটের, আর এটা হচ্ছে টোন ব্লকচেইন মাধ্যমে কিন্তু লঞ্চিং হবে সেপ্টেম্বর তেইশ দু হাজার চব্বিশ। এই দেখুন ওয়াট টোকেন লঞ্চ সেপ্টেম্বর তেইশ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের তেইশ তারিখে আমরা কিন্তু এই ওয়াট টোকেনটা পেমেন্ট নিতে পারবো। এটা আমাদের জন্য কিন্তু খুব বড় একটা নিউজ। অনেকে আমরা আশা হারিয়ে ফেলেছিলাম এই প্রজেক্টটা থেকে, তো অবশেষে তারা যে নিউজটা দিয়েছে এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় এখানে খেয়াল করেন, তারা এখানে বলে দিচ্ছে লঞ্চিং অন টোন ব্লকচেইন। একটা বিষয় খেয়াল করেন, এখন যে কয়েনগুলো মার্কেটে আসতেছে, যে প্রজেক্টগুলো মার্কেটে আসছে, এবং যেগুলো পেমেন্ট দিচ্ছে, যেমন ডক্স বলেন, নোট বলেন, এই প্রজেক্টগুলো কিন্তু সব টোন ব্লকচেনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসছে। সেমভাবে সেই ধারাবাহিকতা অনুযায়ী এই যে ওয়াট টোকেনটা গেমির, এইটাও কিন্তু টোন ব্লকচেনের মাধ্যমে কিন্তু মার্কেটে আসছে। সো এটাও কিন্তু আমাদের জন্য ভালো, কারণ টোন বর্তমান বিশ্বে এখন মানে একটা অন্যরকম পরিস্থিতি কিন্তু তৈরি করে ফেলেছে, সর্বাধিক জনপ্রিয় টোকেনের মধ্যে প্রায়। যদিও অন্যান্য টোকেনের রেট অনেক বেশি আছে, বিএনবি আছে, বিটিসি আছে, তারপরেও বর্তমানে এই যে টোন ব্লকচেনে কিন্তু অনেক টোকেন কিন্তু লিস্ট হচ্ছে। সেহেতু যেহেতু এটা টোন ব্লকচেনে আসছে, আবার এটা binance ল্যাব সাপোর্ট একটা প্রজেক্ট, সেহেতু অবশ্যই এটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে পারে। এর আগে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে এটা binance সাপোর্ট একটা প্রজেক্ট, আর এটা যদি বাইন্যান্সে লিস্ট হতে যায় তাহলে কিন্তু এটার রেটটা অনেক ভালো হবে, কারণ বাইন্যান্সে লিস্ট হলে নর্মালি প্রতিটা টোকেন রেটে কিন্তু একটু ভালোই হয়। যেমন সর্বশেষ আমরা ডক্স থেকে পেমেন্ট পেয়েছি, প্রথম অবস্থায় যদিও রেট একটু কম ছিল, কিন্তু পরবর্তীতে দেখেন ওই টোকেনের রেট কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, ঠিক আছে। সেজন্য বাইন্যান্সে যে টোকেনগুলো লিস্ট হয় সেগুলোর রেটটা কিন্তু মোটামুটি ভালো হয়। সেটা আমরা ধারণা করতে পারি যে ওই ওয়াট টোকেনের রেটটাও কিন্তু মোটামুটি ভালো হবে এবং এখান থেকে আমরা ভালো ধরনের একটা প্রফিট নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তাই যেই কয়টা দিন সময় আছে এই কয়টা দিন আপনারা একটু ভালোভাবে কাজে লাগান, তাহলে দেখবেন যে এখান থেকে আপনি ভালো ধরনের প্রফিট কিন্তু নিয়ে নিতে পারবেন। একটা বিষয় এখানে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার বেশি বেশি ইনকামের একটা উপায় বলে দেন। দেখেন এইখানে বেশি বেশি উপায়ের সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনার এখানে গেমে আপনি যখন এখানে mining টা স্টার্ট করে দিবেন, দেখবেন যে এই যে দেখেন আমার এখানে ছয় ঘন্টা মানে ছয় থেকে সাত মিনিট পর পর আমার mining টা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বন্ধ হয়ে যায়। যেমন আমি যদি এখন কেটে দিয়ে আবার একটু গেমিতে প্রবেশ করি, ঠিক আছে, দেখেন ছয় থেকে সাত মিনিট পর পর mining বন্ধ হয়ে যাচ্ছে। ছয় ছয় থেকে সাত মিনিট পর পর বারবার এসে যদি mining স্টার্ট করতে হয় তাহলে সেটা কিন্তু একটু বিরক্তিকর। দেখেন এই যে ক্লেম অ্যান্ড স্টার্ট, এখানে একটা ক্লিক করেন, যদিও হয়তো বা নেট প্রবলেম, তো এখানে একটা ক্লিক করে দিলে আমার mining টা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তারপরে এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়গুলো আপনি যদি একটু মেনে চলেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু নিয়ে নিতে পারবেন, আপনার ইনকামটাও বাড়বে, এর পাশাপাশি আপনি এখানে বেশি পরিমাণ টোকনে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি আপনাদের একটু দেখাই, দেখেন তো এখন এটাতে সার্ভার প্রবলেম চলছে, আপনি এখন এখানে প্রবেশ করতে পারবেন না। তবে আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে কিছু বলে রাখি, সেটা হচ্ছে আপনি যখন mining টা স্টার্ট করবেন, স্টার্ট করার পর আপনাকে একটা গেম খেলতে হবে। ওই গেম যদি আপনি খেলেন তাহলে আপনি কিছু স্টার পাবেন এবং সেই স্টার দিয়ে আপনার mining টা কিন্তু আরো বাড়াতে হবে। যেমন আমার মনে করেন যে আপনার মনে করেন সিম্পলি উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি যে দশ মিনিট পর পর আপনার mining স্টার্ট করতে হচ্ছে, সেই ক্ষেত্রে সেই টাইমটা আপনি দীর্ঘ করতে পারবেন এবং দশ মিনিটে আপনার যদি পঞ্চাশটা টোকেন এখানে আর্ন হয় ওয়াট টোকেন, সেক্ষেত্রে ওই যে যে স্টার আপনি গেম খেলে আর্ন করলেন সেই স্টার দিয়ে আপনি ওটা কিন্তু বাড়াতে পারবেন।
সেটা সব যত বাড়াতে পারবেন তত কিন্তু আপনার লাভ। সেক্ষেত্রে আপনাকে বারবার mining প্রজেক্টের মধ্যে প্রবেশ করতে হবে না এবং বারবার এসে কিন্তু mining টা স্টার্ট করতে হবে না। সেজন্য আমি আপনাকে সাজেশন করব, যখনই আপনি এখানে প্রবেশ করবেন mining টা স্টার্ট করার সাথে সাথে ওই গেমটা আপনি এখানে খেলবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, এখন তাদের সার্ভারের প্রবলেম, সেজন্য কীভাবে গেমটা খেলতে হয় সেটা কিন্তু আমি দেখাতে পারছি না, তবুও বলে রাখি জাস্ট পনেরো মিনিট পর পর গেমটা কিন্তু আপনি খেলতে পারবেন, ঠিক আছে? প্রতি পনেরো মিনিট পর পর গেমটা খেলে আপনি mining স্পিডটা বাড়িয়ে নেবেন। এছাড়াও mining যেই স্টার্ট করার অপশনটা সেটার সময়টা আরো দীর্ঘায়িত করবেন। এর কারণে আপনার বেশ কয়েকটা লাভ হবে। একটা হচ্ছে আপনার ইনকামটা একটু বেশি হবে এবং দু পাঁচ মিনিট কিংবা দশ মিনিট পর পর আপনার mining স্টার্ট করতে হবে না, অধিক সময় পরে স্টার্ট করতে হবে, সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু বেড়ে যাবে। আর যেহেতু এটা binance লিস্ট হতে যাচ্ছে, সেটা আমি আপনাদের বলবো তারা এখন এখানে কাজ শুরু করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও দেওয়া থাকবে। অবশ্যই সেই ভিডিওটা দেখে আপনারা এখানে কাজ শুরু করে দেন। ইনশাল্লাহ আগামী তেইশ তারিখে আমরা এখান থেকে কিন্তু ভালো ধরনের একটা প্রফিট পেতে যাচ্ছি। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।